ঝুরঝুরে pulao, হাত দিয়ে দেখলেই বুঝতে পারছি একদম। পোলাওটা তো একটু ভেজা ভেজা লাগছে, সেই ঝুড়ো ঝুড়ো ব্যাপারটা এলো না কেন, কারণটা একটু বলে দাও। তো বন্ধুরা আজকে pulao খেতে আমার খুব ইচ্ছা করছিল, তো মাকে বলাতে মা pulao বানিয়ে দিচ্ছে। কিন্তু সে pulao তো বানাচ্ছে, কিন্তু পোলাওটা এত সহজ পদ্ধতিতে মা এত সুন্দরভাবে বানায় যেটা বানানো খুবই সহজ। তো তোমরা দেখেও বাড়িতে সবাই বানাতে পারবে। পোলাওটা বানাতেও তোমাদের বেশিক্ষণ সময় লাগবে না, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো কী করে বানাচ্ছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। মা এখানে অলরেডি তেল আর ঘি মিশিয়ে গরম করে এর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছে। তো ফোড়নের মধ্যে এখানে দেখো কিছু এলাচ আছে, লবঙ্গ আছে। তো দেখো দেখেই বুঝতে পারছো একদম গোবিন্দভোগ আতপ চাল, যেটাকে মা হালকা একটু রং দিয়ে হলদে করে নিয়েছে, কারণ pulao একটু হলদে না হলে খেতে ভালো লাগে না। তো এবার দেখে নাও তেলটা গরম হওয়ার পর মা কড়াইয়ের মধ্যে চালটা দিয়ে দিচ্ছে, দিয়ে দাও। এবার এটাকে কম করে পাঁচ থেকে ছ মিনিট মতো একটু নেড়ে নিতে হবে তোমাদের। তো দেখে নাও পাঁচ মিনিট মতো চালটাকে নেড়ে নিতে হবে। আর বন্ধুরা এখানে মা চার গ্লাস মতো জল গরম করে নিয়েছে। ঠান্ডা জল দিলে কি ওটা একটু পাঞ্চা টাইপের খেতে হবে। জলের পরিমাণটা বন্ধুরা যদি দু গ্লাস চাল নাও তাহলে চার গ্লাস জল দেবে। তো এটা হচ্ছে সবথেকে সহজ উপায়, মানে হিসাবটা তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে যে দু গ্লাস যদি চাল দাও তাহলে চার গ্লাস জল। মানে চালটাকে পাঁচ মিনিট মতো ভেজে নেওয়া হলো। তো এবার এর মধ্যে জল অ্যাড করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখে নাও জল দিয়ে ফুট ধরে গেছে। তো তো এবার এটাকে একটু চালগুলোর মধ্যে জলটাকে টেনে নিতে দাও, তো দেখবে নিজে থেকে ঝুরো ঝুরো খুব সুন্দর রেডি হতে হয়ে যাবে। তো কম করে পনেরো মিনিট মতো,
হ্যাঁ হ্যাঁ, পনেরো মিনিট নেড়ে যেতে হবে, নয় দলা হয়ে যাবে।
এই পনেরো মিনিট ধরে এটাকে নেড়ে যেতে হবে। তো দেখে নাও বন্ধুরা আমার মা এই গরমে ঘেমে কষ্ট করে এই pulao তৈরি করছে আমার জন্য বলাতে। বন্ধুরা দেখে নাও হাফ কাপ মতো চিনি নেওয়া হয়েছে, কারণ pulao যদি একটু মিষ্টি মিষ্টি না হয় ভালো লাগবে না। আর দেখে নাও শুকিয়ে এসছে জলটা, তো আরেকটু শোকাতে হবে, নাহলে একদম ভালো লাগবে না।
নুনটা দেখ।
নুন এইটুকুনি,
হ্যাঁ, একটু নুন বেশি দেয় না, Pulao একটু মিষ্টি মিষ্টি হয়।
নুন নুন অল্পই থাকবে তাই তো? হালকা ভেজা ভেজা অবস্থায় নুন চিনিটা দেখে নাও দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে নাড়তে হবে যাতে একদম চিনিটা গলে পুরো ভালোভাবে মিশে যায় পোলাওটার মধ্যে। এবার মা আবার এর ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছে, কারণ পোলাওতে একটা ঘিয়ের গন্ধ ভালো লাগে। তো এবার ঘি দিয়েও তোমাদের ভালো করে একটু নেড়ে নিতে হবে, যাতে কি পুরো রাইসটার মধ্যে ভালোভাবে ঘিটা যেন মিশে যায় আর ঘিয়ের ওই সুন্দর একটা গন্ধ যেন মানে আসে, খেতে গেলে যেন ঘিয়ের সেই সুন্দর একটা স্মেল আসে। পোলাওটা তো একটু ভেজা ভেজা লাগছে, সেই ঝুড়ো ঝুড়ো ব্যাপারটা এলো না কেন, কারণটা একটু বলে দাও।
এটা ভেজা ভেজাই নামাতে হবে, তারপরে পাকার তলায় দিয়ে নাড়াচাড়া করলে ঝুরঝুরে হয়ে যাবে।
এদিকে তাও তো পাকার তলা দিয়ে নাড়াচাড়া করার পর ঝুরঝুরে একটা ব্যাপার চলে আসবে।
একটা ব্যাপার চলে আসবে।
তো পাকার তলায় কতক্ষণ রাখতে হবে তাও?
পাঁচ মিনিট,
পাঁচ মিনিট মতো রেখে দিলে হয়ে যাবে।
পাঁচ মিনিট পাকার তলায় রাখলেই হয়ে যাবে।
তো বন্ধুরা দেখে নাও পোলাওটা ঠিক যেরকম বলেছিলাম, দেখো একদম ঝুরঝুরে, দেখেছো?
বাসন্তী
পুরো একদম ঝুরঝুরে pulao, হাত দিয়ে দেখলেই বুঝতে পারছি একদম। তো বন্ধুরা, এটা তোমরা মাংস দিয়েও খেতে পারো, আলুর দম দিয়ে খেতে পারো। তো আজকে আমি ডিমের কারি বানিয়েছি, আর এই ডিমের কারিটা কীভাবে বানিয়েছি সেটা দেখতে গেলে তোমাদের নেক্সট আমার একটা ভিডিও আসবে, তো সেটা দেখতে হবে। তো এই ডিমের কারিটা আমি কী, তো বন্ধুরা মায়ের হাতে তৈরি basanti pulao আর আমি বানিয়েছি এই ডিমের কালিয়াটা। তো জাস্ট খেয়ে দেখি কম্বিনেশানটা কীরকম লাগে, দেখো। তো এবারে গ্রেভিটার সাথে মিশিয়ে নিয়ে একটু উপরে একটা পেঁয়াজ দিয়ে, সত্যি বলছি বন্ধুরা দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত। হুম এই ডিমের কালিয়াটা কী করে বানিয়েছি সেটা দেখতে গেলে তোমাদের আবারও বলছি, আমার নেক্সট আরেকটা ভিডিও আসবে, ওটার মধ্যে আমি এই রেসিপিটা দিয়েছি, তো দেখে নিও। আর এরকম পোলাওর সাথে এই কালিয়াটা বানিয়ে একটা আলাদা কম্বিনেশান লাগছে আর খুব সুন্দর লাগছে খেতে। তো খুব সহজ পদ্ধতিতে আমার মা এই পোলাওটা বানায়, তো তোমরা বাড়িতে একবার অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের খেতেও খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। হুম।